হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আলহামদুলিল্লাহ থাম্বনেল দেখে বুঝে গেছেন চোদ্দো জোড়া পাখি থেকে আমি আলহামদুলিল্লাহ এইবার অনেক টাকা আয় করেছি আলহামদুলিল্লাহ। ভাই চোদ্দো জোড়া পাখির থেকে আমি প্রায় সাতচল্লিশটা বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ। সবই আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া। আমি পাখি থেকে মানে পাখির ভালো খাবার দিয়েছি আলহামদুলিল্লাহ, আমাকে ভালো ব্রিডিং রেজাল্ট দিয়েছে। তো দেখেন অলরেডি আমি আজকে দোকানদারকে কিছু পিকচার পাঠিয়েছি, ওনারা বলছে বেবিগুলো তাড়াতাড়ি নিয়ে এসো, আমরা সবগুলো নিয়ে যাব। তাই আমি সবগুলো বেবি নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আমি এবারই যে দেখতেছি প্রতিটা বক্সে আমার চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত বাচ্চা আছে। ভাই চাইলে আপনারা প্রবাসের বাড়িতে এক জোড়া দুই জোড়া পাখি দিয়ে শুরু করতে পারেন। দেখেন ভাই এটা হচ্ছে একটা ওভার টাইম, আপনি ডেলি এদের পিছনে বেশি না, আপনি আধা ঘন্টা দিলে যথেষ্ট। বাস সকালবেলা একটু আর বিকালবেলা একটু, বাস যথেষ্ট। দেখছেন এক জোড়া পাখি থেকে পাঁচটা পেয়েছি ভাই, এক একটা বাচ্চার দাম সত্তর রিয়াল, তাহলে আপনি হিসাব করেন বত্রিশ টাকা করে কনভার্ট করেন কত টাকা আসে। যাই হোক আলহামদুলিল্লাহ আমি বেবিগুলো নামাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি সবগুলা বেবি আমি দোকানে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ উনি বলছে যে বেবিগুলো তাড়াতাড়ি নিয়ে আসো। তা আলহামদুলিল্লাহ আমার প্রতিটা বক্সে ভাই আলহামদুলিল্লাহ চারটা পাঁচটা করে বেবি। আসলে পরিশ্রম করলে মানে আপনার সফলতা আসবেই। আমি আসলে কাজের ফাঁকে ফাঁকে এদেরকে একটু ভালো খাবার দেই আর এক ফোর সফর তো দিই। অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তাহলে বলেন যদি আমার এই আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা পাখি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করব। তো দেখেন আমার আমার এই বেবিগুলা দেখেন প্রতিটা বক্সে দেখছেন খুবই সুন্দর সুন্দর বেবি দেখছেন, এটার মধ্যে পাঁচটা। আসলে যখন বেবিগুলা চোখ ফুটছে তখন থেকে আমি তাদেরকে একটু মাল্টি ভিটামিন মানে ক্যালসিয়াম দিয়েছি, তাও আবার এক ফুটের সাথে। আপনি চাইলে তাদেরকে পানির সাথে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি সবগুলা বেবি এখন নামিয়ে দোকানে নিয়ে যাব, আপনারা একটু সাথে থাকবেন, আপনাদেরকে দেখাবো। অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি পাখির বাচ্চাগুলা কি করেন। ভাই একেবারে এই দেশে সবচেয়ে বেজাল ছাড়া, মানে সৌদি আরবে আপনি বেবিগুলা নিয়ে পেট শপে নিয়ে যাবেন, ওনারা আপনাকে একদম একদম ক্যাশ টাকা দিয়ে দিবে, ওনারা বেবিগুলো নিয়ে যাবে। আমি কিন্তু আগে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিছি ওদেরকে, ওরা বলতেছে হ্যাঁ নিয়ে আসো, ঠিক আছে। অলরেডি দামাদামি হয়েও গেছে। এরপর ওইখানে যাওয়ার পরে তারা একটু যেগুলা লাল চোখ যেমন লুটিনো অ্যালবিনো, তারা ওই নর্মাল দামে থেকে ওগুলো একটু বেশি দিয়ে থাকে, সবসময় দশ রিয়াল বেশি হয়ে থাকে। এখানে দেখেন সবুজ যে পাখিটা, এটা হয়তো তারা একটু কম দিব, আর যেগুলো সাদাগুলা হলুদগুলো এগুলা একটু বেশি দিব। তো এবারই যে আলহামদুলিল্লাহ আমাকে ওনারা সত্তর রিয়াল বলছে। তো দেখেন আমার পাখিগুলো একটা বক্সে মানে আসে না, যেহেতু সাতচল্লিশটা বাচ্চা, আমি দুইটা একটা কার্টুনও আর একটা মানে বক্সে নিয়ে এসেছি, ঠিক আছে। তো বেবিগুলো আমরা এখন অলরেডি নিয়ে যাব দোকানে, আপনারা সাথে থাকবেন। দেখেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আসলে আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহিত হই। আর প্রবাসের বাড়িতে আপনারা তো ভালো করে জানেন কাজের ফাঁকে আলহামদুলিল্লাহ এটা একটা ইনকাম, এটা খুবই আনন্দের ব্যাপার, বা ইনকামটা বড় কথা না, খুবই একটা আনন্দের ব্যাপার।
মানে কত কতভাবে ইনকাম করে না, ওভার টাইম করে বা পরিশ্রম করে। আমি তো আলহামদুলিল্লাহ আমার পাখির প্রতি শখও আছে, শখের পাশাপাশি আমার এটা থেকে একটা ইনকাম হইতেছে। যাই হোক, এখানে কিছু বাচ্চা আছে একেবারে একটু ছোট, এগুলো আমি রাইখা বাকি বাচ্চা বাচ্চা সবগুলো বড় নিয়ে নিছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আবার বাকিগুলো দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চাগুলো খুবই হেলদি আছে। আমি যে তাদেরকে মানে ভালো ভালো খাবার দিই, আমার যে সিড মিক্সটা অলরেডি আমি একটা ছোটো ভিডিও দিয়েছি, আপনারা দেখছেন। বেশি নেই এগুলো ভাই একশো তিরিশ রিয়াল বিশ কেজি খানা পাওয়া যায়। তো অনেক ভালো, অনেক ভালো ভাই, বিশ কেজি খানা একশো তিরিশ রিয়াল ভাই। এইটার মধ্যে দেখেন তিনটা বাচ্চা, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, দেখছেন, দেখেন কত বড়। আর এই দেশে কিন্তু বাচ্চা ভাই একটু ছোটো এরা পছন্দ করে। যেমন এই বাচ্চাগুলো সবচেয়ে বড় হয়ে গেছে, এগুলো নিলে হয়তো বলবে যে ভাই এটা বড় হয়ে গেছে, কারণ এগুলাতে এরা তো বাচ্চাগুলো নেয় টিম করার জন্য, ঠিক না? তো এইটা দেখেন অনেকটা বড় হয়ে গেছে। আর বাকি ছোটোগুলো ওরা পছন্দ করে, ওরা ভাবে যে এগুলো টিম করার জন্য পারফেক্ট। যাই হোক আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলবো ভাই, যারা প্রবাসের বাড়িতে আছে, যদি আপনার সময় থাকে, জায়গা থাকে, ঘরে বসে না থাকে, আপনি এক জোড়া দুই জোড়া পাখিতে শুরু করতে পারেন। আর যদি পাখি সম্পর্কে কোনো হেল্প লাগে তাহলে ইনবক্স করবেন অথবা ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আমি কিন্তু মানে ইদানিং একটু ব্যস্ত থাকি, না হলে কিন্তু আমি সবাইকে আগে রিপ্লাই করতাম, ঠিক আছে? এখনও রিপ্লাই করি, যে সময় আমার চোখের সামনে আসে আমি সবাইকে রিপ্লাই করি। দেখ আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, হয়তো আমি রিপ্লাই করবো, হয়তো আমার মতো আরও যারা পাখাল আছে তারা আপনাদেরকে রিপ্লাই করবে। তো ভাই একেবারে এই যে আপনার এক জোড়া দুই জোড়া পাখি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটার মধ্যে একটা রহমত বরকত আছে ভাই, পরিশ্রম করলে আপনার সফলতা আসবে। দেখেন আলহামদুলিল্লাহ আমি এই ছোট্ট একটি জায়গা ভাই, আমি এখানে প্রায় চব্বিশ জোড়া পাখি রাখছি, চোদ্দো জোড়া লাভবার্ড আর আপনার দশ জোড়া ককাটেল পাখি। আমি কিন্তু ককাটেল পাখি মিলিয়ে যদি বলি তাহলে আমার আলহামদুলিল্লাহ এই ব্রিডিংয়ে আমার এক লক্ষ সত্তর হাজার টাকার মতো আইছে। আমি কিন্তু প্রত্যেক বছর আমি তিন চারবার ব্রিডিং করে থাকি। দেখেন আমরা অলরেডি দোকানে চলে আসি, দেখেন এখানে পেট শপ ভাই একটা না, এখানে তিন চারটা পেট শপ আছে কাছাকাছি। আমি এইটার মধ্যে দিই, কারণ ওনার কাছে আসলে ওনারা একেবারে ক্যাশ টাকা দিয়ে দেয়, বাচ্চাগুলো ওরা বাদ মানে দেখে নিবে, নেওয়ার পরে আলাতল মানে ক্যাশ টাকা দিয়ে দেয়। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন অন্যান্য প্রবাসীরা উপকৃত হয়, হয়তো এই ভিডিওটা দেখে তারাও আগ্রহ হতে পারে। ভাই আমি যদি মানে আলাদা কাজ করে কাজের ফাঁকে যদি পাখি পালে এক লক্ষ সত্তর হাজার টাকার বাচ্চা বিক্রি করতে পারি, ভাই আপনারা পারবেন না কেন? আমি এবারই যে বছরে চারবার করিয়ে থাকি তাহলে আমার কত টাকা আসতেছে আপনারা হিসাব করেন। এই এখন পাখিগুলোকে রেস্ট দিয়ে আমি একটু ভিটামিন দিব, তারপরে দেখবেন আমার বাচ্চাগুলোকে আবার বক্স দিয়ে দিব। তো দেখেন দোকানদার উনি উনি আমাকে যেটা বললো যে লাল চোখ অ্যালবিনো আর হলুদগুলো এগুলো একটু বেশি দিব, পঁচাত্তর দিবে ভাই, আর বাকিগুলো ওনারা পঁয়ষট্টি করে দিব। তো দেখ এবারই যে আমার এগুলো সত্তর রিয়ালের মতো পড়ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি হিসাব করছি আমার ককাটেল মানে লাভবার থেকে আমার অনেক আইছে। যাক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।